এই জন্য বলে হরিনাম না পরিণাম। পরিণামেরই পরকালেরই ভাবনা আমরা করেছি, কিন্তু হরিনামের ভাবনা আমরা কখনো করি না। সত্যেতেই ধ্যান অনেক কষ্ট, ত্রেতায় যজ্ঞ আরো কষ্ট, একটা যজ্ঞ করা, তারপরে পূজা অর্চনা আরো কষ্ট। মহাপ্রভু কত সহজ করে দিয়েছেন। আজকে কলিতে সেই হরিনাম বিতরণ করে। জাগ নয়, যজ্ঞ নয়, ধ্যানই নয়, বলছে শুধু তোরা বদনও ভরে বল, দুটি বাহু তলন করে বল। তাই আজকে নদিয়ার চাঁদ গৌর হরি নদিয়া ছেড়ে চলেছে নীলাচলের পথে। আজকে যে আমরা বিষয়বস্তুটা আস্বাদন করবেন আপনারা সবাই, বা আস্বাদন করাবো, একা আমার ক্ষমতা হলে হবে না, ভক্ত কৃপা, বৈষ্ণবের কৃপা, সাধু জনার কৃপা, গুরুর কৃপা না হলে কখনো সেই গৌর গোবিন্দ লীলা আস্বাদন করা যায় না। কি বাবা আস্বাদন করা যায়? কারণ মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। বিশ্বাস আছে যেখানে সেখানে এই গরম যা পড়েছে, তো যেখানে সেখানে মানুষ চলে যাচ্ছে। আজ আমি ইন্ডিয়া থেকে এসেছি, কত কষ্ট করে এসেছি এখানে। যে গরম পড়েছে রাস্তার মধ্যে, সারাক্ষণ জল কিনতে কিনতে, অর্ডার কিনতে কিনতে তবে আসতে হয়েছে, কারণ ঠান্ডা অর্ডার না খেলে আমি আসতে পারবো না। আর আজকে বুঝতেই পারছেন একাদশী, এই যে বারতনী একাদশী, একটা বিশাল একটা এর মাহাত্মা রয়েছেন, এটা আমি পরে বলছি, আগে লীলার মধ্যে প্রবেশ করি। তো সেই গৌর গোবিন্দ লীলা আস্বাদন শুধু আমি একা আমার দ্বারাই হয় না, লক্ষ বদন না হইলে ভক্ত জনারে বদন, মণি জনারে বদন, বৈষ্ণব জনারে বদন, সাধুগুরু বৈষ্ণবের বদন যদি একত্রিত হয়, তাহলে হয়তো কিঞ্চিত মাত্র আমি আস্বাদনও করাতে পারবো। তাই কৃপা করবেন, নিজ ঘরের সন্ততি মনে করে ভুল ত্রুটি হলে নিজ নিজ চরণে ক্ষমা করবেন। জয় জয় নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি বল।
হরি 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 বল।
সকলার চরণে আমার শত শত দণ্ডবত।
শত
আরে বৈষ্ণবী বৈষ্ণবের চরণ ধুলি দেবে আমার মস্তকে।
মস্তকে
তো আজকে নদিয়ার চাঁদ গৌর করে নদিয়া ছেড়ে চলেছেন নীলাচলে। নীলাচল কোথায় বাবা? সেই যে পুরীধাম, যার এক নাম হলো নীলাচল, যেখানে লীলা করেছে। আহা, নদিয়ারি ভক্তবৃন্দ কাঁদছে অঝর নয়নে। ও নদিয়া ছাড়িয়া গেল।
আরে নদিয়া ছাড়িয়া ছাড়িয়া গেল।
নদিয়া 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 নদী আচ্ছা ছাড়িয়া গেল।
আরে নদী নদিয়া ছাড়িয়া গেল।
আমার গৌরাঙ্গ সুন্দর সুন্দর রে,
আর নদী নদিয়া ছাড়িয়া গেল আমার গৌরাঙ্গ সুন্দর রে।
আরে ডুবিলাম এই ভকত গান এই সখী রোসায়রে সায়রে।
ওরে ডোবে লাভা ভগত সব সব অগশুকের সায় রে।
দেখো তারাই তো ডুবে গো,
আরে তারাই তো ডুবেছে,
তারাই তো ডুবেছে।
অগ তারাই তো ডুবেছে,
আমার তারাই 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 তো ডুবেছে।
অগ তারাই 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 তো ডুবেছে,
তারাই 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 তো ডুবেছে।
অগ তারাই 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 তো ডুবেছে।
আনি জনে আনে জনে ডুবে নাই তারাই তো ডুবেছে।
আরে আন জনে ডুবে নাই গো, তারাই তো ডুবেছে।
আনি জনে ডুবে নাই গো, তারাই তো ডুবেছে।
দেখো আনে জনে ডুবে নাই গো,
আজ গৌর গত প্রাণ হয়েছে,
জনে ডুবে নাই গো, আনে জনে ডুবে নাই গো, আনে জনে ডুবে না গো, আনে জনে ডুবে নাই গো, তারাই তো ডুবেছে।
আরে গৌরগত প্রাণ হয়েছে, আরে গৌরগত প্রাণ হয়েছে, আরে গৌরগত প্রাণ হয়েছে।
হরে কৃষ্ণ। যে সমস্ত ভক্তবৃন্দ সুদূরে দাঁড়িয়েছেন, অনেক জায়গা পড়ে আছে, আর কাছাকাছি না এলে ভক্তরা ভালোবাসা জন্মায় না। হরে কৃষ্ণ। আমার অনেক মায়েরাও দূরে দাঁড়িয়ে আছে, দাদা ভাইরা দূরে দাঁড়িয়ে আছেন, প্যান্ডেলের মধ্যে অনেক জায়গা পড়ে রয়েছে, ধীরে ধীরে বসে যান। কীর্তন শ্রবণ করতে গেলে আগে একনিষ্ঠতা প্রয়োজন, একনিষ্ঠতা না হলে কখনো কীর্তন আস্বাদন হয় না। হরে কৃষ্ণ। দূরাদূরি থাকলে মায়া বাড়ে না, কাছাকাছি এলে যতটা মায়া বাড়ে, দূরে থাকলে কি ভালো লাগবে? আমার কি মনে হচ্ছে জানেন, আমাকে আপনারা কেউ ভালোবাসেন না, যার জন্য এত দূরাদূরি সবাই আছেন। হরি বল, জয় রাধে। নদিয়া ছাড়িয়া গেল গৌরাঙ্গ সুন্দরী,
সুন্দরী
আর ডুবিল ভকত গণন
ভকত গণ
শোকের ছায়।
সখীর ছায়রে।
বলছে তারা ডোবে, তারা তারা কারা ডোবে জানো? কারা ডোবে গো মা? যারা ডুবেছে তারা কাছাকাছি এসে বসেছে, যারা ডোবে না তারা কিন্তু দূরে আছে। কি? যারা ডোবে তারা কাছাকাছি থাকে, আর যারা ডোবে না তারা দূরাদূরি থাকে, তাই না? যেমন ক্লাসে ফার্স্ট বেঞ্চের ছাত্র আর লাস্ট বেঞ্চের ছাত্র, দেখবেন তাদের ফাঁকি দেওয়া মতলব, তাই না? কিন্তু আমার মায়েরা খুব ভালো, এরা কিন্তু ফাঁকিটাকে দিচ্ছে না, বুঝতে পারছি। যাই হোক, আপনারা এমন ভাবেই সহযোগিতা করলেই হবে। জয় রাধে। এই জন্য তো সুদূর কলকাতা থেকে এসেছি, শুধু অন্য কিছু নয়, আপনাদের ভক্ত রজ পাওয়ার জন্য, চরণধুলি পাওয়ার জন্য আশীর্বাদ করবে। এমনিভাবে কীর্তন গাইতে গাইতে জনমটা যেন কাটিয়ে দিতে পারি। ছোট্ট থেকে কীর্তন করি, ছোট থেকে, 12 বছর বয়স থেকে, 11-12 বছর বয়স থেকে, 5 বছর বয়সে দীক্ষিত হয়েছি, দীক্ষা পেয়েছি নবদ্বীপ দীক্ষা। আর 11-12 বছর বয়স থেকে আমি কীর্তন জগতে আছি। বর্তমান 32 বছর চলছে এটা। বাংলায় আজকে কীর্তন গাইছি আমি না হলো 7 থেকে 8 বছর হয়ে গেল, কম বেশি করে গাই, কারণ ভারতেও তো আপনাদের মতো ভক্ত আছে, তাদেরও তো মন জয় করতে লাগে। হরে কৃষ্ণ।
তো যাই হোক, যাই হোক, যাই হোক, তা সবাই মিলে আশীর্বাদ করুন যেন এমনি ভাবে গাইতে গাইতে যেন এই দেহটা যেন ওই মহতে হরিবাসরে একেবারে গোবিন্দের চরণে সমর্পণ করতে পারি। জয় রাধে। তো আজকে চলুন দেখি কারা ডুবেছে।